ডাক্তাররা একটা জিনিস নিয়েই অবিচল আছে যে লাইভ স্ট্রিমিং করতে হবে।
এগুলো তাদের ভন্ডামি, এটা তাদের বাড়াবাড়ি, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্যাল শক্তি আছে। ডাক্তাররা রাজনীতি করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস নেই, মাসে যখন মাইনে পান তখন বিশ্বাস হয়। এরপরে আপনাকে যখন গ্রেড বাড়াতে হবে, আপনাকে আপার ডিভিশনে যাবেন, তখন মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস থাকে, আর এখন বিশ্বাস নেই। কি দিক, কোন দ্বিচারিতা? যারা করছেন অন্যায় করছেন, বাংলার মানুষকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, এই ধৈর্যের পরীক্ষা নেবেন না। ওরা চাইছে পাবলিকের সাথে ঝগড়া হোক, ওরা চাইছে পুলিশের সাথে সংঘর্ষ হোক, সেটা মানুষকে দেখাবে। মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছেন, এসো কথা বলি, কথা বলে রাস্তা দুনিয়ায় আজকে ধরুন চীন আমেরিকা দুটো বিরোধী বেরো একসাথে কথা বলছে, ওই রাশিয়ার সাথে আমেরিকা কথা বলছে, এটা কি করে সম্ভব? ওই বলছে যে আগে রেকর্ড করতে হবে, কি হবে না? তারা কোন ধরনের লেখাপড়া শিখেছেন? মুখ্যমন্ত্রী বলতে পারছেন না, তার একটা সৌজন্যতা আছে, কিন্তু এটা খুব বাড়াবাড়ি হচ্ছে।